আমরার সিলেটর মাঝে লুকাইল আছে প্রায় 700 বছরের পুরনো ভয়ঙ্কর একটা গুহা। যে গুহার ভিতরে কেউ গেলে আবার ফিরিয়া আইতা পারইন না। আর অউ গুহা দিয়াউ রাজা গৌর গোবিন্দ ফালাইয়া গেছলা। আজকের ভিডিওর মাঝে দেখাইমু গুহার ভিতরে কিতা আছে এবং আপনারা কিলাখান ই জাগার মাঝে যাইবা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা আপনারার? আশা করি সব ভালা আছইন। অত সময় ভিডিওর ইন্ট্রো দেখে তো আপনারা বুঝি গেছইন যে আজকের ভিডিওটা কতটুকু ভয়ঙ্কর অইবো। বাট জীবনে কিছু কিছু রিস্ক নেওয়াও দরকার। বার থাকি বার অই গেলাম আমার লালপরিরে লইয়া। তবে লালপরিরে হুমায়ুন চত্বর রাখিয়া যাইমু গি আজকে। আইলাম হুমায়ুন চত্বর। হুমায়ুন চত্বর আইয়া আজকে গাড়ি এখান পাইলাম। গাড়ির মাঝে উঠি আইলাম আম্বরখানাত। আর আজকে আমার লগে যাইবা ফাহিম ভাই। আম্বরখানাত আওয়ার পরে ফাহিম ভাইরে কল দিলাম। তাইন কইলা যে আমি চৌদিঘি রওনা দিতাম গি। আমি আটি আটিও যাওয়া শুরু করলাম। আইলাম চৌদিঘি বার পাম্পর সামনে। আইয়া দেখি তাইন আমার লাগি রাস্তার মাঝে উবা। তানরে লইয়া আবার আমরা আটা শুরু করলাম। আর আজকে আছিল বিপিএল ম্যাচ, যার কারণে এখানে অনেক মানুষর ভিড়ও আছিল। আর আজকে পুলিশর অভিযানও আছিল অনেক বেশি। রাস্তার যে গাড়িগুলা যার সব গাড়িগুলা আটকাইয়া অভিযান নেওয়া অর। ওখানকে আছি আমরা স্টেডিয়ামের 1 নম্বর গেটর সামনে। ওখান থাকিও আমরা যাইতে অইবো। আমরা যে জাগার মাঝে যাইমু, এই জাগার মাঝে যাইতে অইলে মূলত একটা বাইক ভাড়া করতে অইবো। রাস্তাত আটা উঠার পরে ফাহিম ভাই বাইক এখান ম্যানেজ করিলা। বাইক যখন ফুরাইবা আপনারা, তখন বালা টেকে মাতিলিবা যে আমরা ও গুহাটা যাইমু, তারপরে গুহাটা দেখি আবার আইমু। আমরা বাইক একটা রিজার্ভ করলাম 300 টেকা দিয়া। রুয়ানা দিলাইলাম ও ভয়ঙ্কর গুহা দেখবার লাগি। মেইন রোড থাকি ঢুকি গেলাম মাত্র ডাইনর রাস্তা বায়দি। আমরারে যে ভাইয়ে লইয়া যাইরা, ই ভাইয়ের মূলত বাড়িটা অউ জাগাত। তাইন ই এরিয়াটা ভালাভাবেউ চিনইন, যার কারণে আমরা নিশ্চিন্তভাবেউ যাইরাম। যাওয়ার সময় দেখতা পারবা রাস্তার সৌন্দর্য। ই রাস্তাটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। কুনু জাগার মাঝে পাহাড়, কুনু জাগার মাঝে চা বাগান, আবার কুনু জাগার মাঝে অলাখান বাঁশ বাগানও আছে। যাওয়ার সময় চকুর মাঝে পড়বো উঁচা উঁচা টিল্লা, যেগুলার সৌন্দর্য অনেক বেশি লাগছে আমরার গেছে। ই সাইড নিয়া আমার আরো ব্লগাইন আছে, তবে বাকিগুলা আছিল অন্য বাগানো। আজকে শুক্রবার আছিল, যার কারণে অনেক মানুষ ঘুরাতো আইছলা ই সাইডে। আপনারা বাইক রিজার্ভ করিয়া নিশ্চিন্তা মতো বাইকো বই যিবা। যে ভাইর লগে আপনারা কন্টাক্ট করবা, ভাইয়ে আপনারারে সম্পূর্ণ গুহাটা ঘুরাইয়া দেখিয়া লইয়া আইবা। এর কারণে আমরা নিশ্চিন্তা বইয়া বইয়া প্রকৃতি দেখিয়া দেখিয়া যাইরাম গুহা। যাওয়ার সময় পাইলাম একটা হনুমান। মোবাইল দেখিয়া হনুমানে আমার মোবাইল কামড়াইতো আছে, বাট লইতো পারছে না। সামনে গিয়া দেখলাম এখানে একটা গ্রাম আছে, যেখানে ছোট ছোট বাচ্চাইন্তে খেলাধুলা কররা। ই সাইডের সবচেয়ে সুন্দর চা বাগান আমার কাছে একটাউ আছিল। গুহা যাওয়ার সময় রাস্তা আপনারারে অবশ্যই মুগ্ধ করবো। আমরা বর্তমানে গুহার আশেপাশেও আছি। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ ফালাইয়া ওই মূলত এই গুহা। আস্তে আস্তে এখন আমরা আটি আটি যাইরাম গুহা দেখাত। অন্য বায়দি কিন্তু আমরার মনো অনেক ডর আছিল, কারণ গুহা দেখাত আমরা মানুষ আছলাম দুইজন। কিচ্ছু করার নাই, যখন গুহা দেখাত আইছি তখন তো ভিতরে হামাইতে অইবো। মনর ভিতরে হালকা হালকা ডর নিয়া ঢুকি গেলাম গুহার ভিতরে। ভিতরটা সারা অলাখান অন্ধকারও আছে, আর নিচে পানিও আছিল। এখানের মাঝে ছোট বড় মিলাইয়া আছে তিনটা গুহা। এক পাশে আছে দুইটা গুহা, আবার অন্য পাশে আছে একটা গুহা। আমরা প্রথম গুহার ভিতরে ঢুকা শুরু করলাম। ই সাইডে কিন্তু আমরা ছাড়া আর কুনু মানুষও নাই। ভিতরে গাছর অনেক জোর আছিল। একটা অন্যরকমের ভয়ঙ্কর শব্দ আইছিল গুহা থাকি। স্থানীয় লোককথা এবং ইতিহাস অনুযায়ী ইটা সিলেটর শেষ হিন্দু রাজা গৌর গোবিন্দর শেষ আশ্রয়স্থল আছিল, যার বয়স প্রায় 700 বছরেরও বেশি। যুদ্ধ আত্মগোপনের সময় রাজা গৌর গোবিন্দ অউ গুহাগুলাও ব্যবহার করতা, যেটা শোনা গেছে। ই এলাকার মাঝে মোট তিনটা গুহা আছে। গুহার ভিতরে দেখতে পারলাম ছোট ছোট মেঘর লাখান শিশিরের মতো কিতা জমাইল আছে। তবে গুহার ভিতরে অনেক ঠান্ডা থাকায় আইসের মতো ছোট ছোট টুকরা জমা অই গেছে। ভিতরে অনেক ঠান্ডা আছিল। হিবায়দি আমি গুহার ভিতরে ফাহিম ভাই একটা রিভিউ নিলাম গি। ফাহিম ভাই, কিলাখান লাগে গুহাত আইয়া তোমার?
অসাধারণ ভাই, জীবনের প্রথম কোনো গুহার ভিতরে আমি আইছি।
এগুলা কিতা হয়? লাগে জিও জমে গেছে।
এটা যে ইয়ে না, ঠান্ডা আইস হয়ে যায়। যে ঠান্ডা পানি।
অনেক ঠান্ডা ভিতরে।
মারাত্মক।
আমরা প্রথম গুহা দেখা শেষ, অখনকে বার অইযিরাম আস্তে আস্তে। গুহার যতটুকু ভিতরে যাওয়া যায় আমরা অতটুকু পর্যন্ত গেছি। সামনে গিয়া রাস্তাটা অনেক বেশি ছোট আছে, যার কারণে আর ভিতরে ঢুকতাম পারছি না। যদি ঢুকা যেত তাইলে সারাও গিয়া আমরা ঢুকলাম অনে। ই জাগার মাঝে মোট তিনটা গুহা আছে, একটা তুলনামূলকভাবে সহজ, আর বাকি দুইটা গভীর এবং অন্ধকার আছিল। ইখানোর অনেক মানুষের কাছ থাকি হুনা গেছে, তিনটা গুহার মাঝ থাকি একটা গুহার ভিতরে গেলে ফিরিয়া আওয়া অনিশ্চিত অই যায়। তবে আমরা যতটুকু যাওয়া যায় ভয়ঙ্কর গুহার আমরা অতটুকু গেছি। এখন আইছি আমরা আর একটা গুহা দেখবার লাগি। আ গুহাটাও আছিল অনেক বেশি ভয়ঙ্কর। ফাহিম ভাইরে কইলাম, "আস্তে আস্তে গিয়া তুমি ভিতরে ঢুকো।" বাট ই গুহাটা তেমন বেশি বড় আছিল না, অতটুকু প্রায় শেষ আছিল ই গুহার। লাস্ট আর একটা গুহা আছিল, আমরা আ গুহাটাও দেখিলাম। সকল গুহাও আমরা দেখিলিছি। অখনকে আমরা গুহা থাকি বার অই গেলাম। আমরার লগে যে ভাই আইছলা, যার বাইকে আমরা আইছলাম, তাইন অনেক ভালা একজন মানুষ আছলা। তাইন আমরারে টাইম দিয়া সারা গুহাটা দেখার জন্য সুযোগ করিয়া দিছইন। ভাই যদি আমরার লগে না থাকতা, তাইলে গুহাটা দেখা আমরার অত সুজা অইলো না অনে। গুহা দেখা শেষ, অখনকে আমরা আবার রওয়ানা দিলাইলাম। যাওয়ার সময় আবার দেখতাম পারলাম নানান রকমর চা বাগান আর প্রাকৃতিক সৌন্দর্য। ভয়ঙ্কর গুহা নিয়া আজকের ভিডিওটা আমার অতখান পর্যন্ত আছিল। আরো অনেক ট্রাভেল ব্লগ কিংবা নতুন নতুন জায়গা নিয়া ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করি রাখতা পারইন। লিংক কমেন্ট বক্সো দিয়া রাখমু। যদি আপনারার মাঝে ভিডিও ভালা লাগে থাকে তো অবশ্যই ভিডিও লাইক এবং কমেন্ট করবা সবাই। আসসালামু আলাইকুম।